দর্শক, হবিগঞ্জ সদর উপজেলার খাটাখালী গ্রামের অষ্টমী তিথিতে পুণ্য স্নান উপলক্ষে মেলা বসেছে। সেই মেলাতে আজকে আমরা আছি। এই মেলার মূল আকর্ষণ আমরা এখানে এসে যেটি দেখেছি যে কৃষিপণ্য, বিশেষ করে বৈশাখ মাস শুরু হয়ে গেছে এবং এই বৈশাখ মাসে হবিগঞ্জের গ্রামে গ্রামে ধান কাটা এবং ঘরে তোলার উৎসব শুরু হয়। সেই উৎসবের অর্থাৎ ধান কাটা এবং ঘরে তোলার প্রধান উপকরণ যেগুলো, এর মধ্যে উড়া, টুকরি, খাঁচা, মাথাল, কাছি, এই যে পণ্যগুলো, পাশাপাশি আমরা যেটি দেখেছি যে খড় শুকানোর যে লাঠি রয়েছে, এসব পণ্য এই মেলাতে অনেক বেশি উঠেছে এবং বেচা বিক্রিও ব্যাপক পরিমাণে বেচা বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন যে বিভিন্ন ধরনের পণ্য উঠলেও এই কৃষি পণ্যগুলোই বেশি বেচা বিক্রি হচ্ছে। এর বাহিরেও মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম যেমন পলো, ছাই যেটিকে বলা হয়, জাল, এসব পণ্যের ব্যাপক সমা সমা সমাগম ঘটেছে এই মেলাতে। পাশাপাশি গৃহস্থালী বিভিন্ন পণ্য, যদি একটু বলতে চাই যে ঘাইল যেটিকে বলা হয়, কিংবা গৃহস্থালী যে বিভিন্ন নানা ধরনের পণ্য রয়েছে সেগুলো এই মেলাতে উঠেছে। আমরা এখানে এসে গ্রামবাসীর সঙ্গে কথা বলে যেটি জানতে পেরেছি, প্রায় শত বছরের পুরনো এই মেলাটি একশো বছরেরও বেশি সময় ধরে অষ্টমী তিথিতে আয়োজন করা হয় করে আসছে। বিশেষ করে এখানে সুতাং নদীর পাড়ে যে পুণ্য স্নান, হিন্দু ধর্মাবলম্বীদের অর্থাৎ সনাতন ধর্মের মানুষজন বিশ্বাস করেন এই পুণ্য স্নানের ফলে যে পাপ মুক্ত হয়, পাপ মুক্তির বিশ্বাসে এই পুণ্য স্নান হয়। যদিও এবছর এসে আমরা যেটি দেখেছি যে যেহেতু এখন সুতাং নদীর পানি ব্যবহারের অনুপযোগী, সে কারণে আসলে গেল কয়েক বছর ধরে আর পুণ্য স্নান হয় না, শুধুমাত্র মেলার আয়োজন করা হয়। ব্যবসায়ীরা যেটি বলছেন যে মেলায় ব্যাপক পরিমাণে, একদিনের মেলা তবু ব্যাপক পরিমাণে এখানে বেচা বিক্রি হয়। যেটি শুরুতে বলেছিলাম যে গৃহস্থালী যে পণ্যগুলো রয়েছে সেগুলোর বিক্রি হয়, পাশাপাশি যে কৃষি পণ্য সেগুলো ব্যাপকভাবে বিক্রি হয়। সেই সাথে বিভিন্ন ধরনের খাবারের মুখরোচক বিভিন্ন খাবারের যে সমাগম সেটি তো আছেই। সেই সাথে যে খেলনা, বিশেষ করে আমাদের হারিয়ে যাওয়া যে ঐতিহ্য, মাটির পুতুল, মাটির ঘোড়া, মাটির সার, এসব পণ্যের এখানে ব্যাপক সমাগম ঘটেছে। শিশুদের খেলনা, কলসি কিংবা হাঁড়ি পাতিল, মাটির তৈরি শিশুদের খেলনার হাঁড়ি পাতিল, পাশাপাশি ব্যাংক, এসব পণ্যের কিন্তু এখানে ব্যাপক সমাগম ঘটেছে। এই মেলাকে ঘিরে এলাকা জুড়ে আসলে উৎসবের আমেজ বিরাজ করছে।